আসসালামু আলাইকুম। আজকে অষ্টম শ্রেণীর ম্যাজিক বর্গর যে অঙ্কগুলো আছে সেইটা নিয়ে আলোচনা করব, যেখানে বলা হয়েছে যে তিন ক্রমের ম্যাজিক বর্গ কত। আসলে ম্যাজিক বর্গ নির্ণয়ের সময় যত ক্রমের বলবে আমাদের প্রত্যেকটা সারিতে ততটা ঘর বসাতে হবে। তো এখানে ম্যাজিক বর্গ নির্ণয়ের জন্য আমাদের একটা সূত্র আছে, সেটা কি? ক ইন্টু ক square plus 1 divided by 2। তো এখানে কয়ের মান যদি আমরা 3 বসাই তাহলে 3-এর উপরে square plus 1 divided by 2 সমান 3। এখানে 3 তিরিকে 9 আর 1 10 ডিভাইডেড বাই 2। এইটাতে যদি এটা কাটি আমরা 5, 5 3 5 হচ্ছে কত? 15। তার মানে এই যে মানগুলো আছে এই এমনভাবে সংখ্যাগুলো আমাদের বসাতে হবে, প্রত্যেকটা ঘর যোগ করে যেন তার মান কত হয়? 15 হয়। তো এই তিন ক্রমের যদি আমরা বসাতে চাই, সবচেয়ে সহজ একটা বিষয় আছে। তো এখানে যেগুলো সংখ্যা আছে আমাদের 3 দিয়ে যদি আমরা 3-এ গুণ করি তাহলে কত হবে? 9 হবে। তো এই 1 থেকে 9 পর্যন্ত যত সংখ্যা আছে সেই সংখ্যাগুলো নিয়ে এগুলো কি করতে হবে, আমাদের বসাতে হবে। তো এখন আমরা যদি সিরিয়ালে মান বসাই 1 2 3 4 5 6 7 8 9। তো এর মধ্যে এই যে 5 আছে, এই 5টা হচ্ছে এদের মাঝের সংখ্যা। তো এই 5টা আমরা এই মাঝে বসায় দিব। বসায় দিয়ে আমরা কি করব, চারটা যে শেষ ঘর আছে এই চারটা শেষ ঘরে আমরা কি বসাবো? জোড় সংখ্যা বসাবো। এখানে 2 4, এখানে 6, এখানে 8। আমাদের কিন্তু অঙ্ক হয়ে গেছে। এমন এই যে পাঁচটা সংখ্যা যদি আমরা বসাতে পারি তাহলে প্রথমে আমি কি বললাম, মাঝে যে সংখ্যাটা আছে 5 সেটা বসাবো, চার কর্নারে চারটা জোড় সংখ্যা বসাবো সিরিয়ালে। তাহলে এইটার এইটা আমরা যদি যোগ করি তাহলে 4 আর 2 কত পাচ্ছি আমরা? 6। 15 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে কত পাবো? এখানে আমরা 9 পাবো। তারপরে এইটার এইটা যদি আমরা যোগ করি 6 আর 2 কত হবে? 8। 8 থেকে 15 যদি আমরা বিয়োগ করি কত পাবো? 7 পাবো। এখানে 8 আর 4-এ, 8 আর 4-এ কত? 12। 15 থেকে 12 বিয়োগ করলে কত পাবো আমরা? 3 পাবো। তো এখানে এটার এটা যোগ করে 15 থেকে বিয়োগ করলে হবে, এটার এটা যোগ করে 15 থেকে বিয়োগ করলেও একই মানে আসবে। তাহলে 9 আর 5-এ কত হবে? 14। 15 থেকে 14 বিয়োগ করলে 1 পাবো। এখানে 8 আর 6-এ 14, একই রকমভাবেই যদি আমরা করি সেটার মান কত আসবে? 1 আসবে। তো এইভাবে আমাদের তিন ক্রমের যে ম্যাজিক বর্গ আছে সেটা আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারবো। এই নিয়মটা অত্যন্ত সহজ, অনেক হেরানো পেঁচানোভাবে দেওয়া আছে, যত সহজভাবে করানো যায় সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে এটা। তো এভাবে আমি বোঝানোর চেষ্টা করছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি আবার বুঝে দেওয়ার চেষ্টা করব। সকলকেই ধন্যবাদ।